এক মুহূর্তের জন্য তাকে না দেখে আমি থাকতে পারি না। দেখতে দেখতে কয়েকটা সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, এখনো বিক্রম এসে আমার সঙ্গে দেখা করলো না। সে আজ আসলে তার সঙ্গে আমি কিছুতেই কথা বলবো না। এ কি বিক্রম,
চম্পা, এই তো চম্পা।
তোমার কখন আসার কথা ছিল তাই শুনি?
চম্পা, তুমি তো জানো আমি রাজ্যের রাজার সেনাপতি, তাই রাজা কখন আমাকে আদেশ করে, তাই তো সব সময় তোমার কাছে আমি আসতে পারি না।
তুমি তো জানো বিক্রম, এক মুহূর্তের জন্য তোমাকে না দেখে আমি থাকতে পারি না। তাই তো আজ একটু একটু করে আমার মনের কথা সব আমি তোমাকে খুলে বলতে চাই।
কি বলো?
আমি বলবো, তুমি শুনবে।
অবশ্যই।
আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি,
চম্পা,
তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো এসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো এসেছি, আমি তোমারে ভালো এসেছি।
চম্পা,
এই লগন পূর্ণ যে তোমাতে, জানো না গো শুভরাজ পুয়াতে, তোমারই বেতায় কেঁদেছি যে হায়, তোমারই বেতায় কেঁদেছি যে হায়, তোমারই ঘষিতে এসেছি, আমি ভালো এসেছি, আমি তোমারে ভালো এসেছি। তোমার কানে কানে দুটি কথাই আজ আমি বলবো, ভালোবাসি ভালোবাসবো। মাইকের সাউন্ড কম করো।
তোমার কানে কানে দুটি কথাই আজ আমি বলবো, ভালোবাসি ভালোবাসবো, পৃথিবীতে তাই বলি বাড়িবা, মরতে সুখী কে গো আছি তোমারই ব্যথায় কেঁদেছি যে হায়, তোমারই হাসিতে হেসেছি, তোমারে ভালো এসেছি, আমি তোমারে ভালো এসেছি। এখানে তোমারে ভালো এসেছি, আমি তোমারে ভালো এসেছি, তোমারে ভালো এসেছি। এবার বলো বিক্রম, তুমি যেন কি বলতে চাইছিলে বলো।
চম্পা, তুমি নিশ্চয় শুনেছ আমাদের রুদ্রগড়ের রাজা রুদ্রপ্রসাদ, ওনার স্ত্রী অর্থাৎ আমাদের রানীমা মারা গেছে।
তাতে কি হয়েছে? তার জন্য আমি কি করতে পারি বলো?
তাই আমি মনে মনে স্থির করেছি ওই রুদ্রগড়ের রাজার সঙ্গে আমি দেব তোমার শুভ বিবাহ।
বিক্রম, এসব তুমি কি বলছো? তুমি কি জানো না আমি তোমাকে যে মন প্রাণ দিয়ে ভালোবাসি বিক্রম? আর তুমি তুমি এসব কি বলছো?
চম্পা, এটা সে বিয়ে নয়, এটা হচ্ছে সেনাপতি বিক্রম সিংহের অভিনয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এতক্ষণ পরে তোমার মনের কথা আমি বুঝতে পেরেছি বিক্রম। ওই বৃদ্ধ রাজাকে বিবাহ করে ওই রাজপ্রাসাদে আমাকে গিয়ে উঠতে হবে, তারপরে একটি একটি করে রাজ্য রাজসিংহাসন সব আমাকে হাতের মুঠোয় নিতে হবে।
প্রয়োজনে
ভবিষ্যতে তুমি হবে রুদ্রগড়ের রাজা আর আমি হব রানী।
এই তো চম্পাকে আমি রাজি করেছি, এইবার হবে রুদ্রগড়ের ওই বৃদ্ধ রাজার সঙ্গে আমার চম্পার বিবাহ। তারপর রাজ সিংহাসন আমি দখল করব, আমি হব রুদ্রগড়ের রাজা আর চম্পা হবে আমার রানী।
আয় আয় বাবা রূপ, তুই আমার কাছে আয় বাবা, আমি তোর মা,
কে কে বারবার যেন রূপ রূপ ডাকে, এ যেন মনে হয় যেন আমার মায়ের কণ্ঠস্বর। কে কে?
আমি তোর মা। আয় আয় বাবা, তুই আমার কাছে আয়।
মা গো, মা, আমি যাচ্ছি মা,
রূপ আয়,
মা গো,
রূপ আয়, আয় বাবা আয়। রূপ তুই আমার সঙ্গে চলে আয় বাবা, আয় রূপ আয়, আয় বাবা আয়।
মা গো, মা। তুমি একটি বার, শুধু একটি বার দেখা দাও জননী, তোমার মুখে তুমি একটি বার দেখা দাও। ওই আমি চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে। ওগো আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। তুমি শুধু একটি বার তোমার রূপকুমারকে ডাকো জননী। চেয়ে চেয়ে দেখিলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। মাগো, কারে কাছে রেখে গেলে কে দেবে মোর সান্ত্বনা, কে দেবে মোর সান্ত্বনা, তাও তো তুমি বলে গেলে না, না গো, তাও তো তুমি বলে গেলে না। কারে কাছে রেখে গেলে কে দেবে মোর সান্ত্বনা, কে দেবে মোর সান্ত্বনা, তাও তো তুমি বলে গেলে না মাগো, তাও তো তুমি বলে গেলে না। ওই আমি চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
রূপ, রূপ, এমনি ভাবে তুই রাস্তায় রাস্তায় মায়ের জন্য শত শতবার কান্না করলো, মা কি আর ফিরে আসবে বল?
এসেছিল, এসেছিল, বারবার আমাকে ডেকেছিল, বলেছিল ওরে ওরে রূপ, আয় আয় ওরে হতভাগা, তুই আমার বুকের মাঝে আয়। আমি পারিনি।
রূপ, তুই মায়ের জন্য কান্না করছিস তাই না? তুই কি জানিস আমাদের পিতা নতুন মা দিয়েছে যেদিন, হ্যাঁ,
মা, আমার পিতা আমার জন্য মা এনেছে, আবার আমাদের মা ফিরে এসেছে।
এই তোর জন্য মা এনেছি। হ্যাঁ,
তবে বিলম্ব কেন দাদু, বিলম্ব কেন দাদা, বিলম্ব কেন? নিয়েছিল আমার মায়ের কাছে, আমার মায়ের কাছে গিয়ে মা মা করে গিয়ে তার বক্ষের মাঝে গিয়ে পড়বো। সবাই জানবে, সবাই জানবে রূপের মা ফিরে এসেছে। আমি আমি আনন্দ করতে করতে বলবো, ওগো জননী, ওগো জননী, তুমি আমাকে ফেলে যেও না জননী, তুমি আমাকে ফেলে যেও না জননী। চলো
তাই চল ভাই, তাই চল। এই মুহূর্তে আমরা যাব আমাদের এই নতুন মায়ের।
চলো মা।